নমস্কার বন্ধুরা, Boni kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি ফিরে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হলো ইলিশের ভাপা। তার জন্য আমি এখানে কয়েকটা পিস ইলিশ মাছ নিয়েছি। এতে আমি লবণ মাখিয়ে নিয়েছি, এবার এতে হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। আমি খুব ভালো করে হলুদ গুঁড়োটা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি মিনিট দশেক রেখে দেবো। দশেক পর আমি ফিরে আসলাম। এখানে আমি একটা টিফিন কৌটো নিয়েছি। এবার আমি প্রথমে মশলাগুলো এতে দিয়ে দেবো। এখানে আদা, সর্ষে বাটা, মানে সাদা সর্ষে, কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। মশলাটা দিয়ে দিলাম। আমি একটু মাত্র বান্না বাটা জলটা একটু দিয়ে দেবো মশলা বাটার। এবার আমি এতে হলুদ গুঁড়ো দেবো, কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দেবো। খুব ভালো করে মশলাটা আমি মিক্স করে নেব। এইভাবে তোমরা ইলিশ মাছের ভাপা করে দেখবে, খুব ভালো খেতে লাগবে। মশলাটা আমার মিক্স করা হয়ে গেছে। এবার মাছগুলো আমি এতে দিয়ে দেবো। ভালো করে মশলাটা এতে মাখিয়ে নেব, যাতে মশলাটার ভেতরে ভালোভাবে ঢুকতে পারে। যেহেতু আমার মাছটা লবণ মাখানো ছিল, আমি এবার এতে এক চামচ মতো লবণ দেবো। লবণটা আমি ভালো করে একটু মাখিয়ে নেব। আমি তিনটে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি, এগুলো আমি দিয়ে দেবো ওপর থেকে। এবার আমি ঢাকনাটা এঁটে দেবো। এঁটে আমি আধ ঘন্টা পর খুলে দেখব। এখানে আমি একটা গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই জল দিয়ে দিয়েছি, জলটা আমার ফুটে গেছে। আমি একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটাতে দিয়ে দেবো। স্ট্যান্ডের ওপরে আমি এবার টিফিন কৌটোটা বসিয়ে দেবো। দিয়ে আমি আধ ঘন্টা পর ফিরে আসবো। এটা ঢাকনাকে এবার ঢেকে দেবো।
ঢেকে দিলাম। বন্ধুরা, একটা কথা তোমাদের কাছে আমি বলতে ভুলে গেছিলাম, আমি যে স্ট্যান্ডটা দিয়ে কৌটোটা বসিয়েছি, মানে এমন জল দিয়েছি যাতে ঢাকনার উপর পর্যন্ত যেন না জল হয়, তাহলে এর ভেতরে জলটা ঢুকে যাবে। আমি ঢাকনার নিচেটা পর্যন্ত জলটা দিয়েছি। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেবো আমার মাছটা ভাপা হয়ে গেছে নাকি। গ্যাসের আঁচটা আমি কমিয়ে দেবো। বন্ধুরা, আমার মাছটা ভাপা হয়ে গেছে। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ, আর গ্রেভি গ্রেভি মতো। এটা গরম ভাতে খেতে খুব দারুণ লাগবে। বন্ধুরা, আমার ইলিশ মাছের ভাপাটা হয়ে গেছে। তোমরা এইভাবে বাড়িতে করে দেখবে, খুব ভালো হবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।